Didi No. One-এর মঞ্চে প্রায়শই হয় তারকাদের সমাগম। অনেক সময়তেই সেলেবরা আসেন তাদের পরিবার বন্ধু বান্ধবদের নিয়ে। সম্প্রতি মিঠি ঝোড়ার শৌর্য তার মাকে নিয়ে এসেছিলেন দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। তার অভিনয় জীবনে আসার গল্প তিনি ভাগ করে নিয়েছেন জনপ্রিয় এই মঞ্চে। মিঠি ঝোড়ার শৌর্য অর্থাৎ সপ্তর্ষি রায় বলেন, তিনি যখন চতুর্থ শ্রেণীতে পড়েন তখন তিনি নাটকের জগতে পা রাখেন। প্রথমে অবাক জলপান নাটকে অভিনয় করেছিলেন তিনি। প্রথমে তিনি কেমিস্ট্রি ও নাটকে স্নাতক হন এবং পরে তিনি নাটক নিয়ে মাস্টার্স করেন। অভিনেতার মা শিখা রায় বলেন, ছোট থেকে সপ্তর্ষি খুবই দুষ্টু ছিল। স্কুলের টিউব ভেঙে দিয়েছিল সপ্তর্ষি। ওর বাবা ওকে বেল্ট দিয়ে পিটিয়েছিল। সপ্তর্ষি বলেন, আমি এখনও মায়ের কাছে মার খাই। আমার বোনের সঙ্গে ঝগড়া হলে শেষ পর্যন্ত পুরো দোষটাই আমার ঘাড়ে আসে। Rachana Banerjee তখন বলেন, সকলে শুনল সবার প্রিয় শৌর্য এখনও মার খায়। উত্তরে সপ্তর্ষি বলেন, ভীষণ মার খাই বাড়িতে। নতুন চরিত্র কেমন লাগছে সেই বিষয়ে সপ্তর্ষি বলেন, খুবই ভালো লাগছে। আর যতদিন যাচ্ছে চরিত্রের বিভিন্ন স্তর বের হচ্ছে। প্রতিটা দৃশ্যে সেভাবে এগোনো আমি খুবই এনজয় করছি। সপ্তর্ষি তার মায়ের সামনেই জানান, তার জীবনে বিশেষ বন্ধু আছে যা তার মা জানেন, যদিও তার মা স্বীকার করেননি। রচনা অভিনেতার মাকে জিজ্ঞেস করেন, শুটিং না থাকলে বাড়িতে কি করে সপ্তর্ষি? উত্তরে তার মা বলেন, কিচ্ছু করে না, বাড়িতে রান্না বান্না তো আমিই করি, আর সপ্তর্ষিকে খাইয়েও দিতে হয়, জলটা পর্যন্ত দিতে হয়। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।